অর্থের অভাবে চিকিৎসা বন্ধ, বাঁচতে চান আব্দুল মান্নান। অর্থের অভাবে চিকিৎসা থেমে গেছে ভাঙ্গা পায়ের অপারেশন আব্দুল মান্নান মংলু, 40। পরিবারে যেখানে নুন আনতে পান্তা ফুরার অবস্থা, সেখানে ছেলের ভাঙ্গা পায়ের অপারেশন এত টাকা জোগাড় নিয়ে দুশ্চিন্তায় পড়েছে পরিবারটি। ঠাকুরগাঁও সদর উপজেলার ১ নং রুহিয়া ইউনিয়নের ঘনিবিষ্টপুর গ্রামের সুলতান ছেলে আব্দুল মান্নান মংলু, 40। তাদের জায়গা জমি বলতে কিছুই নেই। বর্তমানে অভাবের তাড়নায় তার দিনমজুরের কাজ থেমে গেছে। ওষুধ খেতে হয় প্রতিদিন ৫00 থেকে ৬০০ টাকা লাগে। গত ১৩ই সেপ্টেম্বর ২০২৪ ইং তারিখে অটো মিলের ধানের বস্তার খামাল চাপা পড়ে ডান পা মারাত্মকভাবে ভেঙে যায় এবং মেরুদণ্ড আঘাতপ্রাপ্ত হয়। বর্তমানে তার দ্রুত উন্নত চিকিৎসা প্রয়োজন, কিন্তু অর্থের অভাবে সম্ভব হচ্ছে না। সে পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। বর্তমানে তার পরিবার অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে। প্রতিবেশীদের খাবারের জন্য অপেক্ষায় থাকতে হয়, কোন বেলা না খেয়ে থাকতে হয়। তার ভিটে বাড়িতে একটি ভাঙ্গা ঘর ছাড়া আবাদি কোন জমি নেই। বর্তমানে চিকিৎসা ও পরিবারের খরচ বহন সম্পূর্ণভাবে অসম্ভব হয়ে পড়েছে।
আমি টাকার জন্য চিকিৎসা করতে পারতেছি না। আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন তাহলে আপনাদের মাঝে আমি ফিরে আসতে পারবো। আমি অসহায় পড়ে গেছি, আমার যারা সম্পত্তি নাই, আমি শুধু হলে পিঠা বাড়ি ছাড়া আমি কাজ করে খাই।
আমার স্বামীর চিকিৎসা করতে পারতেছি না, আমাদের জায়গা জমি নাই, আমাদের কিছু না, আমরা হাতে করে পেটে খাই, দিন আনি দিন খাই। আপনারা যদি সাহায্য করেন, সহযোগিতা করেন, তা আমাদের একটু ভালো হয়।
মান্নান, আব্দুল মান্নান, ইনি আমার প্রতিবেশী হবে। ইনি একজন খেটে খাওয়া শ্রমিক, কাজ করতে যায়, ইনি অ্যাক্সিডেন্ট হয়ে দুর্ভাগ্যক্রমে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ইনি হাসপাতালে ভর্তি করায়। যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে সেখানকার কর্তৃপক্ষ এনাকে চিকিৎসা বাবদ কিছু টাকা দিছে, সুস্থ হয়ে বাসায় আসছে, কিন্তু পরবর্তী যে চিকিৎসাটা আছে এই চিকিৎসাটা চালিয়ে নেওয়া তার সামর্থ্য নাই। আর আসলে তিনি একজন শ্রমিক, একবারে দিনমজুর, অন্যের জমিতে কাজ করে, অন্যের বাড়িতে কাজ করে, তার সামর্থ্য বলতে কিছু নাই, গরু ছাগলও নাই, হাঁস মুরগিও নাই, জায়গা জমিও নাই। এখন তা আসলে আমরা এলাকাবাসী হিসাবে যেটুকু সহযোগিতা করেছিলাম এটুকুতেও হয় না। কারণ আপনারা যারা সমাজে বিত্তবান আছেন তারা যদি একটু সাহায্যের হাত এগিয়ে দেন তাহলে উনি আমাদের মাঝে আবার সুস্থ হয়ে আসতে পারবে।